আপনারা তো সবাই টমেটো ভর্তা খাইছেন, কিন্তু এই নিয়মে একবার টমেটো ভর্তা করে দেখুন, আপনারা আমাকে thanks জানাতে বাধ্য হবেন। সো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নতুন স্টাইলে একটা টমেটো ভর্তা করে দেখাবো। বিশ্বাস করবেন এটা অনেক বেশি মজা। আমি সবসময় এটা করে খাই। আমি এই নিয়মে আগে টমেটো ভর্তা বানাতাম না, এটা হচ্ছে আমি ফেসবুকে দেখেছিলাম, তো ওখান থেকে দেখেই হচ্ছে যে বাসায় বানালাম। বিশেষ করবেন এত বেশি মজা। সো যাই হোক, আমি কয়েকটা টমেটো নিলাম, ওই টমেটোগুলোকে টুকরো টুকরো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন টমেটোগুলোকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে ভেজে নিব, যাতে টমেটোগুলো হচ্ছে যে নরম হয়ে যায় আর কি। কারণ টমেটোর ভর্তা বানানোর জন্য তো টমেটোগুলো নরম হওয়া প্রয়োজন, তাই না? তো এই তো টমেটোগুলোকে ভালোভাবে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর টমেটোগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখুন কি গরম, ভাবলাম যে কচলাবো, কিন্তু গরমের কারণে কচলা নেই। তো যাই হোক, এরপরে আমি হচ্ছে যে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। এগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিব, ভেজে লাল লাল করে নিব। রসুনটা ভাজার সময় এটার থেকে একটা স্মেল আসতেছিল, স্মেলটা যে আমার কি ভালো লাগতেছিল বলার বাইরে। যাই হোক, আমি এখানে চামচ দিয়ে দেখাচ্ছি যে এটা হয়েছে কি না। রসুনটা কিন্তু তেলের ভিতরে অনেকক্ষণ রাখতে হবে, কারণ রসুনটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, যার কারণে হচ্ছে আমি অনেকক্ষণ এটাকে তেলের মধ্যে হচ্ছে যে ভাজবো। এরপরে হচ্ছে আমি ওই সেম তেলের মধ্যে হচ্ছে আলু নিয়ে নিলাম। আলুটাকে আলুটা সিদ্ধ করা সিদ্ধ করা আলুকে আমি কেটে তারপরে হচ্ছে তেলের মধ্যে দিয়েছি। তেলের মধ্যে এক এক করে আমি প্রত্যেকটা আলু দিয়ে দিব। এখন ওই তেলের মধ্যে হচ্ছে আলুগুলোকে সামান্যভাবে ভেজে নিব। যেহেতু আমার এগুলো সিদ্ধ আলু, তাই বেশি একটা ভাজার প্রয়োজন নেই, জাস্ট হালকা ভাজবো। কারণ আমি ফেসবুকে দেখছিলাম যে তারা ভেজেই হচ্ছে যে এই ভর্তাটা বানায়, এই জন্য আমি হচ্ছে যে হালকাভাবে ভাজবো। তো যাই হোক, আলুগুলো ভাজা শেষ। এরপর সেখানে আলু, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু আমি একসাথে নিয়ে নিলাম। এরপর হচ্ছে টমেটোগুলোকে চটকানো হয়ে গেছে। এখানে একটা কাঁচামরিচ, সরি শুকনা মরিচ নিয়ে নিলাম। এরপর হচ্ছে যে আমি একে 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 করে প্রত্যেকটা আলু এখানে নিয়েছি। দেখুন আলুগুলো কি পরিমাণ গরম, তখনও হচ্ছে আমি আলুগুলো ঠিকমতো চটকাতে পারতেছিলাম না। যাই হোক, আলুগুলো চটকাই নিছি। এরপর হচ্ছে একে একে করে শুকনা মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন সবগুলো একসাথে চটকিয়ে নেব। এরপর ভর্তাটাকে ভালো করে প্রত্যেকটা উপকরণের সাথে মিশিয়ে নেব। বিশ্বাস করবেন না, যখন আমি ভর্তাটা বানাচ্ছিলাম তখন আমার খুব বেশি পরিমাণে খাইতে ইচ্ছা করতেছিল, ইভেন কি আমি খাইছিলামও বানানোর ফাঁকে ফাঁকে। যাই হোক, ভর্তাটার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণ কিছুটা কম হয়েছে, যার কারণে আমি আবার কিছুক্ষণ পর লবণ দিছি। আর এই ভর্তাটা হচ্ছে যে প্রত্যেকটা উপকরণ হচ্ছে যে আপনাকে তেলের মধ্যে ভেজে দিলে ভর্তাটা খেতে খুবই মজা হবে। দেখুন আমি এখনও কিন্তু খাচ্ছি নিয়ে নিয়ে, যদিও সেটা দেখা যাচ্ছে না। যাই হোক, এরপরে হচ্ছে যে আমার কিছু আলু বেঁচে গিয়েছিলো, যার কারণে আমি ওগুলো দিয়ে আলু ভর্তা করে নিলাম আর কি। এই যে এখানে সব উপকরণই আছে, উপকরণ একসাথে মিক্স আপ করে হচ্ছে যে আমি আলুগুলো চটকে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেল না দিলে তো আলুগুলো ভালো লাগে না, আলু ভর্তা ভালো লাগে না তেমন একটা। এরপর আলু ভর্তাটাকে আমি তেলে দিয়ে দিয়েছি, কারণ আমাদের বাসায় সবাই তেলে ভাজা আলু ভর্তা খুবই পছন্দ করে, যার কারণে দিয়ে দিছি। তো এই তো আজকে এই পর্যন্ত।